নমস্কার বন্ধুরা, আমি সুতপা। যেমন প্রত্যেক দিন চলে আসি, আজকেও চলে এসেছি। হ্যাঁ, আপনাদেরকে তো এই জিনিসটা মহামায়া আদ্যা শক্তি, মহামায়া আদ্যা শক্তির ভোগ প্রত্যেক দিনেই আপনাদেরকে দর্শন করাবার চেষ্টা করি, তেমন আজকেও চলে এলাম। তা যাই হোক, আজকেও ভাবলাম যে আপনাদেরকে একদম ডাইরেক্ট মহামায়ার ভোগটাই দর্শন করাই। আবার আজকে একটু তাড়াও আছে, সেজন্য আর একটু লম্বা ভিডিও করলাম না। তাই এখানে ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগ এখানে আসন, জল, নুন, লেবু, এখানে দেখুন কি দেওয়া আছে, শুক্তো। এখানে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজায় কি কি আছে? বেগুন ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা। এখানে পাঁচ রকম ভাজার মধ্যে দেওয়া আছে এই পাঁচ ভাজা। এখানে কিন্তু আজকে বিউলির ডাল, এখানে আছে চচ্চড়ি, এখানে আছে আলু ফুলকপির তরকারি না আলু পটলের তরকারি, এখানে আছে জলপাইয়ের চাটনি, এখানে আছে পুষ্পান্ন। তা ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশোর চালের, আপনারা দেখে নিন। আর এখানে আছে এইটি হলো আপনার দেরাদুন রাইসের পুষ্পান্ন, দেখুন কতটা লম্বা। তাই ভোগ দর্শন করুন প্রত্যেক দিনকার মতো। আপনাদেরকে এটাই আমি দেখাই প্রত্যেক দিন, যে প্রত্যেক দিন প্রত্যেক দিনকার ভোগ দর্শন করুন। মায়ের ভোগে আজকে কি কি আছে একবার জেনে নিন। তাই ঠাকুরের ভোগে এই মেনু: শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ সাড়ে বারোশের চালের সেদ্ধ চালের ভোগ। এখানে চলে এলাম মায়ের ভোগ নিয়ে। মায়ের ভোগ হচ্ছে সাড়ে বাইশের চালের ভোগ। মায়ের ভোগ সেদ্ধ চালের ভোগ। ওখানে জল, আসন, নুন, লেবু, ওখানে শুক্তো, এখানে পাঁচ রকম ভাজা, এখানে ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। এটি হলো মায়ের ভোগ। মায়ের ভোগ হলো সাড়ে বাইশের চালের। আপনারা সকলে দর্শন করুন জগৎজননীর এই ভোগ, সকলে দর্শন করুন। মায়ের ভোগ হলো সাড়ে বাইশের চালের, এটি হলো সেদ্ধ চালের ভোগ। আপনারা ভালো করে দর্শন করুন। এখানে হলো রাধা মাধবের ভোগ। রাধা মাধবের ভোগ তো জানেনই, সাড়ে বত্রিশের চালের। আর এখানে গোবিন্দভোগ চালের ভোগ, আতপ চালের ভোগ। এখানে দুটি আসন আছে, জল, নুন, লেবু, শুক্তো, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, জলপাইয়ের চাটনি, পুষ্পান্ন। আচ্ছা, আপনাদের এই ভোগ দর্শন কেমন লাগছে আমাকে যদি জানান, আমার বেশ ভালো লাগবে। আর প্রত্যেক দিনকার প্রত্যেক দিন মহামা আদ্যাশক্তি ঠাকুর রামকৃষ্ণদেব আর রাধা মাধবের ভোগ আপনারা প্রত্যেক দিন দর্শন করুন, এর থেকে ভালো কি হয়, তাই না? তাই প্রত্যেক দিন দর্শন করুন, প্রত্যেক দিন মায়ের ভোগ দর্শন করুন, ঠাকুর রামকৃষ্ণদেবের ভোগ দর্শন করুন।
তাই অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, প্রত্যেক দিন ভিডিওগুলো দেখুন, আপনাদের ভালো লাগবে। শুক্রবারের আদ্যাপীঠ আজকে আপনাদেরকে শেয়ার করলাম, মায়ের স্বাদ শেয়ার করেছি, মায়ের ভোগ দর্শন করুন, ভক্তবৃন্দ দর্শন করুন। তাই প্রত্যেক দিন দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, ভালো লাগবে, নিজের মন খারাপ ভালো হয়ে যাবে যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কথা দিলাম, মায়ের বিভিন্ন অংশ দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজকাল আমাদের জীবনযাত্রা খুব জটিল, তাই জটিলের মধ্যে একটু মানসিক শান্তি পাওয়াই যায়। তাই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে আগে দেখে নেবেন। তাই সবাইকে একটাই অনুরোধ, প্রত্যেক দিন প্রত্যেক দিন মায়ের এই ভিডিও দেখুন না, কোনো পুরনো জিনিস নয়, মাকে যত দেখবেন তত ভালো লাগবে। আজকে শুক্রবারের সাজ, মায়ের দর্শন করিয়ে দিলাম। তাই সকলে ভালো থাকুন, আর সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ও হোমকুণ্ডটা দেখাতে ভুলে গেছি, একবার দেখে নিন। এই যে হোমযজ্ঞ, এখানে তো প্রত্যেক দিন আপনাদেরকে বলেইছি যে মায়ের প্রসাদ দেওয়ার আগে, ভোগ দর্শন দেওয়ার আগে এই যে হোম করা হয়। তাই আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, ভালো লাগবে। জয় মা, জয় মা, জয় মা।